Good morning everyone and welcome back to the channel Sunshine-এ তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। আর আজ সানডে 26শে মে, আজকের দিনে কিন্তু রেমাল আসার কথা। তো কথা মানে কথাই না, মানে আসবেই। তো আজকে রেমাল ডে, আর আমি দেখো একটু রেডি হয়ে গেছি। এই রেমাল আসার দিনে কোথায় যাব? রেমাল আসার দিনেই আজকে বেরোবো, বেরোতেই হবে। একটু কলকাতা যাব, তো কয়েকটা দরকার আছে, কিছু একটু কাজ আছে কলকাতাতে, তো সেই জন্য কলকাতায় যাব। এখন বাজে সকাল 10টা 10, অলরেডি কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া শুরু হয়ে গেছে, আর তার মধ্যেই আমরা বেরোচ্ছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো কম বেশি তোমাদের সাথে শেয়ার করবই। I hope কে ব্লগটা তোমাদের ভালো লাগবে।
তো আমরা চলে এসেছি এখন বারাসাত স্টেশনে। তো এখানে টিকিটটা কেটে নেব প্রথমে। টিকিটটা কেটে নিয়ে আমরা রওনা দেব আমাদের ডেস্টিনেশনের দিকে। তো আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল দমদম। তো আমরা এখান থেকে টিকিটটা কেটে এসকেলেটারে করে উঠে গেলাম ওপরে। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর গিয়ে কিছুক্ষণ তো ওয়েট করতে হবে, কারণ অ্যাকচুয়ালি আমাদের লাইনে ট্রেন একটু কম থাকে, যেহেতু এটা কর্ড লাইন, মেন লাইনে ট্রেনটা তুলনামূলক অনেকটাই বেশি থাকে। তো সেই জন্য আমরা উঠে গেলাম ওপরে। আর উঠে এখন আমাদের ট্রেনের জন্য আমরা ওয়েট করছি। তো ট্রেনটা এলে আমাদের ডেস্টিনেশন হবে দমদম, তো সেখানে আমরা পৌঁছবো। তো ওখানেই, ওটাই আমাদের লাস্ট ডেস্টিনেশান না, ওখানে পৌঁছানোর পর তারপর আমরা আবার ওখান থেকে যাব। তো কোথায় যাব সেটা তোমাদেরকে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা সব বুঝতে পারবে। দমদম স্টেশনে নেমে আমরা চলে এলাম মেট্রোর দিকে, দমদম মেট্রোর দিকে। তো এখান থেকে দেখতেই পাচ্ছ যে মেট্রোতে উঠে পড়েছি। তো মেট্রোতে উঠে আমরা যাচ্ছি এখন।
मैं यहाँ पे मैकडी में आया और मैंने मैकडी के फ्रंट कैमरा ऑन कर दिया, बैक कैमरा देखिए, मैकडी में बर्गर है और बर्गर में मक्खी है। ইয়াশ আর নেহাও গেছিল তো, ঠিক আছে, ওদের তো ফলোয়ার বেশি না, যে ইয়াশ আর নেহার এসছে ফলোয়ার বেশ, সেই তাহলে ওর ইয়ে বেড়ে গেছে, ভিউজ বেড়ে গেছে। ইয়াশ আর নেহার ইয়ে দেখে ইয়াশ।
তো ফাইনালি আমাদের ডেস্টিনেশানে আমরা চলে এসেছি। আর তোমাদের তো বলাই হয়নি যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি এটা অর্ণবের দাদার বাড়িতে, মানে আমার ভাসুরের বাড়ি।
বাবা কি সুন্দর, কত জামা।
কেউ না, কেউ না, কেউ না, কেউ না।
চুপ করো, চুপ করো, চুপ করো।
ও বসলে চুপ করবে।
এটা আমার শুভ বাবা, খুব ভালো বাবা।
এইগুলো বাচ্চারা না?
ওইটা মুখ দিয়ে টানতে পারবে তোমার, ওর জন্যে ওর খেলা।
আচ্ছা
আস্তে জোজো,
ছাড়ো, ছাড়ো। এরা মা বেটা দুজনে চেল্লায়, এরা দুজন শান্ত, এরা মা বেটা আবার শান্ত।
আচ্ছা, আর একে দেখো, এ কি সুন্দর দেখো।
এই যে এইটা আর এইটা, এইটা মা,
হ্যাঁ, আমাকে তোলো, মানে তো হচ্ছে, উঠছে অলরেডি। এ কিছু করে না, না
না না, একদম কোনোটাই করে না।
আমার কাছে
নাও নাও নাও, কিচ্ছু করবে না, শান্ত। আরে দেখো,
ও আচ্ছা,
এরই ছেলে ও।
নাও ভালো করে নাও, ভালো করে নাও, কিচ্ছু হবে না, কিচ্ছু করে না, একদমই শান্ত।
কিছু করবে না।
লোক আসলে কাঁদে, লোক
ও লোক আসা পছন্দ করে, কিন্তু আমরা ছাড়ি না কেন? বলা যায় না, অচেনা কথা নিয়ে।
হ্যাঁ, সত্যি শান্ত।
এ হচ্ছে সব থেকে বড় এ আমাদের সব থেকে বেশি।
আচ্ছা,
তারপরে এটা
এইটা
জোজোমা চেল্লায় না, চেল্লায় না, জোজোমা চেল্লায় না, চেল্লায় না। আরে তোমাদের কাকিমা
এর ছেলে হচ্ছে এটা।
আস্তে আস্তে।
এবারে একটু চুপ করেছে।
আবার
আর ওখানে একজন চুপ করে শুয়ে পড়েছে।
চেল্লায় না, চেল্লায় না।
লোককে তাড়িয়ে দেবে এবার, চুপ করো।
এবার তোদের দুজনকে বন্ধ করে দেবো চেল্লানো।
আরে
বুঝলো না
হলে ওর উপরে
টার্গেট হয়ে যায়, টার্গেট হয়ে যায়। ভোলা।
ভিডিও কল করো, দেখো আর পারবে করে দেখো।
সোনাইকে ভিডিও কল করবো? হ্যাঁ, করে দেখাই ওকে।
কেন কেন
যেই উঠেছি ওই জন্য
কিছু নেই, কিছু করেনি।
বসতে হবে, বসতে হবে।
তুমি দাঁড়িয়েছো কেন? বসো।
এবার তোমরা বলো এই ডগিগুলো তোমাদের কেমন লাগলো? ওরা জাস্ট লাঞ্চ কমপ্লিট করে এখন আদর খাচ্ছে। যদি তোমাদের ডগিগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু ডগিগুলোর জন্য একটা লাইক অবশ্যই চাই। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো কি সুন্দর এখানে গোপালটা বসে আছে। এই গোপালটা আমার এত ভালো লাগলো যে ক্যামেরাবন্দি না করে পারলামই না, খুব সুন্দর ছিল দেখতে। তো আমরাও বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির উদ্দেশ্যে, চলে এসেছি এখন মেট্রো স্টেশনে। এখান থেকে মেট্রো নিয়ে দেন আমরা বাড়ি যাব।
তো দেখে বুঝতেই পারছো যে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেছি তখন বাজে অ্যারাউন্ড 6টা এরকম হবে, আর এখন বাজে 7টা। এক কাপ কফি করে নিয়েছি, আর এখানে টিভিতে রেমালের নিউজ দেখছি। আপাতত মোটামুটি আমাদের ওয়েস্ট বেঙ্গলের কাছাকাছি চলে এসেছে, বলছে তো ল্যান্ডফল 11টা থেকে 1টার মধ্যে হবে। তো এখানে এখনও সেরকম কিছু হচ্ছে না, বাট কফি খেতে খেতে রেমালের নিউজটাই দেখছি। আর ভিডিওটা সকাল থেকে শুরু করেছিলাম। আজকের দিনটা খুব ভালো কাটলো, খুব আনন্দ করেই কাটালাম আজকের দিনটা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই বাই।